নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি একটু রেডি হয়ে নিচ্ছি, আর এখন বাজে 3টা 20-এর মতো। তো আমি যাচ্ছি হচ্ছে শুভ্রাকে দিতে, ওদের বাড়িতে ভাইও যাবে সাথে। তো যেহেতু টোটো করে যাব, আমাদের গোপালটা আছে, গোপালটাকেও দিতে হবে। আমাদের দুই গোপালই আজকে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, ছেড়ে না মানে কিছুদিনের জন্য ঘুরতে যাচ্ছে মামা বাড়িতে। তো ওই জন্যই গোপালকেও, দুই গোপালকেই দিতে যাচ্ছি। আজকে বাড়িটা ফাঁকা হয়ে যাবে পুরো একদম, দুই গোপাল চলে যাবে কালকে। মানে কালকে সকালবেলা পুরো ফাঁকা ফাঁকা লাগবে ঘরটা। তো ওই জন্য দিতে যাচ্ছি। টোটোতে যাবো, ভাই যাবে বাইক নিয়ে, গুলটুস যাবে না, গুলটুস বাড়িতে থাকবে, গুলটুসের টিউশন আছে, ও তো এক্সাম চলছে জানেনই। আর জ্বর এখন অতটাও নেই ওর, সর্দি কাশিটাই আছে, জ্বর অতটা খুব একটা নেই। তো ওই জন্য ওকে বাড়িতে রেখে যাবো, ওষুধপত্র সব দিয়েই যাবো মাকে। আর আমি একটু রেডি হয়ে নিচ্ছি, এই যে কুর্তিটা পরে নিচ্ছি। আর গুলটুসের বাড়িতে গেল, তো ব্যাগ ট্যাগ নিয়েই গেছে। আর ওষুধের প্যাকেটটা আমি খালি নিয়ে যাবো, এই যে গুলটুসের ওষুধের প্যাকেটটা নিব। এই যে রেডি হয়েছি আমি, এই কুর্তিটাই পরলাম আর এই চাদরটা নিলাম। চাদরটা না হলে স্কার্ফও নেওয়া যেত, কিন্তু স্কার্ফটা এই জন্যই নিলাম না যে স্কার্ফটা নিলে পরে রাত্রেবেলা যদি বাবার স্বামী আবার বাবার সাথে আসবো রাত্রেবেলা, তো আমি তো স্কুটি নিয়ে যাবো না, তো বাবার সাথে আসলে আবার ঠান্ডা লাগতে পারে, ওই জন্য এটা নিলাম। ওদের হয়েছে কি না, আমার হয়ে গেছে, আমি কোনো ব্যাগ ট্যাগ তো নিবো না, খালি এই ব্যাগটাই নিলাম। এই যে এই ব্যাগটা নিলাম, বাবার সাথে আসবো আসার সময়। তো ঠিক আছে, বেরাই, বেরিয়ে দেখাচ্ছি। আর সত্যি খুব খারাপ লাগবে, কালকের থেকে ফাঁকা হয়ে যাবে বাড়ি। সকালে আজকে মানে আজকে তো দুইজন দুই ভাই চলে যাবে, কালকে বাবা মারাও চলে যাবে, তো খুবই ফাঁকা ফাঁকা লাগবে বাড়িটা। ঠিক আছে, এমনি তো কালকে সারাদিন আছেই, ভাইরা তো আছেই, বাবা মা আছে। ওহো, ঘড়িটা পরিনি আমি, ঘড়িটা পরতে ভুলে গেছি। ঠিক আছে, ঘড়ি টড়ি পরে আমি বেরাই, বেরিয়ে আপনাদের পরে দেখাচ্ছি।
আসি বাবা, দাঁড়াও দাঁড়াও, আসি বাবা, থাকো, হ্যাঁ থাকো, ঠাম্মির কাছে থাকো, হ্যাঁ থাকো থাকো, হ্যাঁ।
ও সবাই যাচ্ছে, দেখ সবাই যাচ্ছে।
আমরা যাচ্ছি। তুমি ব্লগ
বমাসি করো না, দুষ্টামি করো না, দুই ভাই মিলে যাও, এক ভাই বাড়ি থাকবে, দুই ভাই মিলে যাও।
আমি আরো শুয়ে দিলাম। মামা বাড়ি চলো। ধরতেছি, পরে ধরছি।
এক ভাই বাড়ি থাকবে, ঠাকুর ভালো রাখো।
আজকে প্রথম মামা বাড়ি নিয়ে যাচ্ছি, এরপরে মাঝে মধ্যেই নিয়ে যাব তোমাকে, মাঝে
হ্যাঁ
দেখা একটু মুখটা দেখা।
মধ্যেই নিয়ে যাবো, হ্যাঁ মামা বাড়ি যাবা।
ভালো থাকো,
চল।
বালিশও দিয়ে দিছি এখানে, কোল
হুম
ভালোভাবে
বালিশ আছে,
হুম।
থাইকো,
কোল বালিশ আছে কিন্তু।
ভালোভাবে থাইকো, বমাসি করো না।
বমাসি করো না, ভালোভাবে থাইকো। বাবার মতো না তো,
তুই কোথায় বসবি?
আমি উল্টো দিকে বসি, তাহলে হাওয়াটা কম লাগবে নাকি? হ্যাঁ হ্যাঁ ডুগলুর, হ্যাঁ এই যে এদিকে বসি আমি।
কোন দিকে বসবি? এদিকে বসবি? কোন দিকে? এদিকে।
হ্যাঁ
ভালোভাবে থাইকো।
তোমরা ভালোভাবে সাবধানে থেকো। সেখানে যাবা।
হ্যাঁ
গুলটুস বদমাশি করবি না কিন্তু।
আছি না আমি, তোরা জানা ওকে আমি ব্যবস্থা আমি করবো নি ওকে, সবাইকেও তো দেখার নাই।
এখন এখন তুই ঘুমাবি।
তারপর দেখি তোকে আমি কি করি।
করতে পারে না, একদম আছে তো।
হুম, পড়তো না, ঘুমাবে এখন।
হ্যাঁ, টাইম টেবিল আছে না।
হুম,
এটা ধর তো, নিচ থেকে এটা ধর তো।
টাটা ভাই। পাবে পড়াটা।
নাকের মধ্যে হালকা করে
এটা আসলে ছোট হয়ে গেছে।
হুম হুম, টাটা।
এই যে আমরা বেরিয়ে গেলাম। তো আমরা দুজনে এখানে বেরোলাম, তিনজনে, তিনজন তো না ঠিক চারজন। তো আর ভাই যাবে একটু পরে। তো এই যে টুকলু, এই যে বড় গোপাল হচ্ছে আমাদের ঘুমাচ্ছে, আর এই যে ছোট গোপালও ঘুমাচ্ছে। ঢাকা তো দেখা যাচ্ছে না। তো আমরা অলমোস্ট পৌঁছে গেছি ওদের বাড়িতে, যেটা হচ্ছে ফুলেশ্বরী, ফুলেশ্বরী স্টেশনটা। আর বেশি দূর নেই, 5-7 মিনিটই লাগবে এখান থেকে ওদের বাড়িতে যেতে। পৌঁছে যাবো এখনই। আর এই যে চলে আসছি। এই যে শুভ্রার দাদা সব ব্যাগ ট্যাগ নিয়ে গেল, আর শুভ্রার কোলে তো গোপাল আছেই, আর আমার কোলে ডুগলু আছে। তো এই যে যাচ্ছি ভেতরে, এটা কাকুদের দোকান দিয়েই যাওয়া যায়, ওই দিক দিয়ে ঘুরে আর যাওয়া যায় না, এই দোকান দিয়ে চলে যাই। এই যে শুভ্রা গোপালটা নিয়ে আসছে, তো ওদের ঘরে রাখতে যাচ্ছে। অ্যাকচুয়ালি কাকিমাদের ওই বাচ্চা রিলেটিভের বাচ্চা হয়েছে, তো বাচ্চার যেটা ওষুধ হয় ওটা কালকে উঠবে। তো ওই যে শুভ্রা ঘরে নিয়ে আসছে গোপালকে রাখবে বলে, তাই বললাম একটু লাইটটা জ্বালা। আর এদিকে যেহেতু কালকে উঠবে মানে কাকিমাদের ওষুধটা, তো কাকিমা যে সব মেজে ঘষে রাখছে এদিকে। আর এখানে গোপালটা বসালো। কাকিমাদের একটা গোপাল আছে, ওইটা পাশে একজনের কাছে দিয়ে আসছে, তো কালকে ওটা নিয়ে আসবে, যেহেতু কালকে ওষুধ উঠে যাবে।
তো থাক গোপাল এখানে কয়েকদিন। আর এই যে ছোট গোপাল দিদুনের কোলে আছে, পেঁচায় নিয়ে আসছি তো পুরো ঘেমে গেছে ও, ঘুমিয়ে পড়ছিল, এখন উঠলো। রাস্তায় ঠান্ডা লাগবে বলে পেঁচিয়ে নিয়ে আসছি, পুরো ঘেমে গেছে ও। আর এখানে বড় ফাঁকা জায়গা পাইছে, পুরো দৌড়াদৌড়ি করছিল, হামাগুড়ি দিচ্ছিল পুরা। এই যে কাকুর কোলে উঠবে, কাকুর কোলে উঠলে সেই মজা, ওর বাইরে নিয়ে যায় যে ঘুরতে, ওটাই ও মজা পায়। আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ কাকুকে দেখে, আবার দেখে চলে।
দেখে যে কিছু বলবে নাকি। আসো।
আসো আসো আসো, এদিকে আসো। মাছের ওখানে যাচ্ছে কিন্তু, আবার ঘুরে তাকাইতে যায়।
যাবে। আয় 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 আয়, ধরবি না।
এদিকে এদিকে এদিকে।
বড় জায়গা পাইছে। আসো এদিকে আসো। এই যে ডুগলু এখানে ঘুমাচ্ছে। তো আমি আর ভাই বসে গল্প করছিলাম, তো কাকিমা এখানে চা দিয়ে গেল। এটার খুব দরকার ছিল, পুরো ঝিমাচ্ছিল, ঘুম ঘুম পাচ্ছিল। খাওয়া দাওয়ার পরে সঙ্গে সঙ্গে চলে আসছি তো একটু শুই নাই, ঘুমাই চাই না ঘুমাই, একটুখানি শুলে পরে ভালো লাগে। তো হচ্ছে শুইনি আজকে, ওই জন্য পুরো শরীর ঝিমাচ্ছিল। তো কাকিমার চাটা দেওয়াতে খুব ভালো লাগলো। এখানে আমি আর ভাই চা খাচ্ছি, আর সাথে পপকর্ন। এই যে তারপরে এই যে চাউমিন বানিয়ে দিল। সবাই মিলে বসছি, আমি আর ভাই আগে বসছি বলে অতটুকুই ভিডিও করলাম। এই যে বাবার সাথে বাড়ি যাচ্ছি। ভাই তো আজকে আসবে না, ভাই থাকবে, কালকে আসবে শনিবারে। তখন 8:45 মতো বাজে হয়তো। এটা হচ্ছে পাকুড়তলা মোড়টা ক্রস করলাম ওই জায়গাটাতে। একটু বসলাম, একটু চা খেলাম। আমার মাথাটা খুব ধরছে ব্যথা, পুরো মাথা ব্যথা করছে। তাই মাকে বললাম একটু চা করতে, বাবার জন্য চা করবেই, তাই জন্য একটু চা খেলাম। পুরো মাথা ধরছে, ওষুধ খেতে হবে মনে হচ্ছে। এই সাইড ব্যথা, তার মধ্যে আমার তো মাইগ্রেন আছে, ওই জন্য এই সাইড দিয়ে কান দিয়ে ব্যথা করছে, জানি না কেন। আর এখন বাজে 9:30। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।